প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন দর্শক আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি প্রিয় দর্শক ধীরে ধীরে ডক্টর ইনুসের খুরুস বেরোতে শুরু করেছে যেভাবে তিনি চক্রান্ত করে বাংলাদেশটাকে ধ্বংস করে শত শত মানুষ হত্যা করে ক্ষমতা দখল করেছেন সেইভাবেই তিনি আবার দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতা থেকে বাংলাদেশের মানুষকে শাসন করার পরিকল্পনা করেছে সেটি এখন পড়েছে বৈষম্য বিরোধী ছাত্রদেরকে দিয়ে যেই রাজনৈতিক সংগঠন করতে যাচ্ছেন সেটি ডক্টর ইউনুসের সংগঠন এবং সেই সংগঠনের প্রধানই সম্ভবত তিনি থাকবেন কারণ ইতিমধ্যেই তিনি দেখেছেন বিদেশি একটি টেলিভিশনে তিনি সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ছাত্ররা একটি দল করা গুরুত্বপূর্ণ সারা বাংলাদেশে একটি প্রশাসনের নির্বাচন করিয়ে প্রশাসন দিয়ে তারা ক্ষমতায় বসতে দর্শক আপনারা জানেন যে পাঁচই আগস্টের পর যখন বিএনপি নির্বাচনের জন্য চাপ ছিল তখন কিন্তু তারা বলছিল যে ক্ষমতা এক হাত থেকে আরেক হাতে পরিবর্তনের জন্য কিন্তু এই আন্দোলন হয়নি কিংবা এত মানুষ প্রাণ দেয়নি দর্শক সাংবাদিক কাজে রুনা তিনি চমৎকারভাবে ভাবে ইনুসের পরিকল্পনা সেই পরিকল্পনাটি বিশ্লেষণ করে জানিয়েছেন আমরা কাজী রুনার সেই বিশ্লেষণটি শুনবো মানে মাস্টার মাইন্ড ডক্টর ইউনুস নিজ থেকে ছাত্রদের দল গঠনের বিষয়টি খোলাসা পর নোরে চড়ে বসেছে দেশের রাজনৈতিক দল ও বিদেশি দূতাবাস গুলো নির্বাচনে ছাত্রদের পদ মুসলিম রাখতে আওয়ামী জাতীয় পার্টি সহ চোদ্দ দলকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার পায় তারা করছে ইউনুস প্রশাসন তবে বসে নেই রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে তারা ডক্টর ইউনুসের নিরপেক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে বিদেশি দূতাবাস এবং সংস্থাগুলোর কাছে অভিযোগ জানিয়েছে নিরাপেক্ষতার প্রশ্নে বিদেশিদের চাপ সামলাতে ইউনুস ও ছাত্র বাহিনী কিছু বিকল্প ভেবে রেখেছে সেই বিকল্পগুলো জমিয়ে তুলবে সামনের দিনগুলোতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি চলুন যা যায় পরিষদ থেকে ছাত্র আন্দোলনের লিয়াজ কমিটির সমন্বয় ছিলেন মাহবুব এখন যিনি সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা বাজি আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি রয়টার্স কে এক সাক্ষাৎকারে ছাত্রদের দল গঠনের কথা বলেছেন সাক্ষাৎকারটি ছাপা হয়েছিল ষোলোই আগস্ট তার কথার সূত্র ধরে তখন রাজনৈতিক মহলে বিতর্ক উঠেছিল পরে অবশ্য তিনি বলেছিলেন তিনি রয়টার্সকে সাক্ষাৎকারে দল গঠনের কথা বলেননি এরপর বৈষম্যবর্তীদের দল গঠন নিয়ে চল অনেক ঘোরা হয়েছে শুরু থেকে নিজেদের দল গঠনের গোপন উদ্দেশ্যকে লুকিয়ে রেখে তিন ভাগে ভাগ হয়ে যায় বৈষম্যবতিরা এক ভাগে তিনজন যোগ দেন সরকারের উপদেষ্টা পরিষদে বাকি দুটি গ্রুপের মধ্যে একটি বৈসংয়ে ছাত্র আন্দোলন আরেকটি জাতীয় নাগরিক কমিটির ব্যানারে পালন করছে নানা কর্মসূচি জাতীয় পার্টির সাথে সংঘাত আওয়ামী লীগের নিষেধাজ্ঞা রাষ্ট্রপতির পদত্যাগ আর জুলাই প্রশন ঘোষণার দাবিতে ব্যর্থ হয়ে হোচট খায় এই দুটি গ্রুপ কিন্তু তলে তলে সরকারি সহায়তায় তারা দল গঠনের প্রস্তুতি নিচ্ছিল বিএনপির পক্ষ থেকে দলের নেতারা মাঝে মাঝে এ নিয়ে কথা বলেছেন কিন্তু বড় উপমাত্রা ভাটান দলটির মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুজব যখন সুইজারল্যান্ডের ডাবোসে ছিলেন তখনই মির্জা ফখরুল সাক্ষাৎকার দিয়ে বোমা ফাটান প্রশ্ন তুলেন সরকার নিরপেক্ষতা নিয়ে অভিযোগ করেন যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলে তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবে তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে ছাত্ররা নতুন দল করলে তাদের প্রতিনিধিদের সরকার থেকে বেরিয়ে আসার উপরও জোর দেন মির্জা ফখরুল তিনি বলেছিলেন আমরা লক্ষ্য করেছি ছাত্ররা একটি রাজনৈতিক দল করার চিন্তা করছে সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে নিরপেক্ষ থাকতে পারে না যদি তারা মনে করে যে সরকার থেকে তারা নির্বাচন করবেন তাহলে রাজনৈতিক দলগুলো মেনে নেবে না বিএনপির মহাসচিবের বক্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানান ছাত্রদের পক্ষ থেকে সবাই থাকা উপদেষ্টা ফেসবুকে যুদ্ধ দেহে পোস্টে উপদেষ্টা নাহিদ ইসলাম বিরুদ্ধে এক এগারোর মতো পরিস্থিতি তৈরি অভিযোগ তোলেন বিবিসি বাংলায় পাল্টা সাক্ষাৎকার দিয়ে নাহিদ ইসলাম এমনও বলেন অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথার চল সঙ্গে মিলে যাচ্ছে অন্য দুই উপদেষ্টা ও বিএনপির নেতাদের কথার সমালোচনা করেন ছাত্র উপদেষ্টাদের এমন কথাবার্তায় তীব্র ক্ষোভ দেখা দেয় বিএনপিতে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈষম ছাত্র নেতাদের দিকে ইঙ্গিত করে বলেন রাজনৈতিক দল করতে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেয় তাহলে জনগণ হতাশ হবে

উৎসাহ দেওয়ার কথাও সাক্ষাৎকারে জানিয়েছেন ডক্টর ইনুজ ছাত্রদের ইঙ্গিত করে তিনি বলেন তারা বলছে তাদের কোন সুযোগ নেই তাদের একটিও আসন না কেন কারণ কেউ তাদেরকে চেনে না আমি তাদের চেনে তারা যা করতে চায় সে বিষয়ে সুতরাং তারা এটা করবে দর্শক এই সাক্ষাৎকারে ডক্টর ইনু যেন আনুষ্ঠানিক ভাবে ছাত্রদের দল গঠনের সিদ্ধান্ত ঘোষণা করলেন প্রশ্ন হলো তিনি ছাত্রদের হয়ে এই ঘোষণা কেন দিচ্ছেন নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের কাছ থেকে সুস্পষ্ট কোনো পরিকল্পনা যখন পাওয়া যাচ্ছে না তখন এমন ঘোষণা আরো আস্থাহীনতা তৈরি করছে বিএনপির মধ্যে বিএনপি ও সমনা রাজনৈতিক দলগুলোর এই সন্দেহ অমূলক নয় ডক্টর ইনুস পঁচিশে আগস্ট জাতির উদ্দেশ্যে প্রথম ভাষণে বলেছিলেন ছাত্ররাই তার নিয়োগকর্তা তারা যখন বলবে তখন তিনি চলে যাবেন রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করেন মনিবের হুকুম তামিল করাই কর্মচারীর জন্য শিরোধার্য ফলে নিয়োগকর্তা নির্বাচন করলে সেই নির্বাচনে তারা সুবিধা পাবে এমনটাই স্বাভাবিক ডক্টর ইনুস ফিনান্সিয়াল টাইমস কে বৈষম্য বিরোধী ছাত্রদের দল গঠনের উদ্যোগে নিজের সমর্থনের পরিষ্কার বলেছেন আমরা না তারা আমাদের দেশে যে রাজনীতি তা থেকে নিজেদের দূরে রাখতে পারবে কিনা এ ধরনের সুযোগ আছে যা আমাদের নিতে হবে তবে ছাত্ররা প্রস্তুত তারা প্রচার চালাচ্ছে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে দর্শক খেয়াল করে দেখুন ডক্টর মোহাম্মদ ইনুস বলছেন সুযোগটি আমাদের নিতে হবে এতে পরিষ্কার সম্ভাব্য নতুন দলের প্রতি বিপুল আশীর্বাদের ডালেই সাজিয়ে রাখছে অন্ধ্রপ্রদেশ সরকার সংবাদ প্রতিবেদন অনুযায়ী জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিতে পারেন বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব যারা দিয়েছেন তাদের একটি অংশ নতুন দলের নেতৃত্বে থাকবে এর বাইরে অন্য দলের বা মতাবলম্বীদের নতুন দলের টানার চেষ্টা করা হচ্ছে তবে দল ভেঙে নিয়ে আসার চেষ্টায় এখন পর্যন্ত খুব একটা সাড়া পাওয়া যাচ্ছে হচ্ছে না ফলে রাষ্ট্র ক্ষমতার সুবিধা যতটা সম্ভব কাজে লাগানোর চেষ্টা করা হচ্ছে নেতাদের কেউ কেউ বলছেন তাদের প্রধান টার্গেট বিএনপি বিএনপির দ্বিতীয় ও তৃতীয় সারির নেতাদের দলে টানতে তারা কাজ করছেন বিএনপির ভোট কেউ টার্গেট করছেন তারা এজন্যই দুশ্চিন্তার ভাজ পড়ছে বিএনপির শীর্ষ নেতাদের কপালে শুধু বিএনপি নয় সরকারের পৃষ্ঠপোষকতায় আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে টার্গেট করছে বৈষম বিরোধীরা বৈষম বিরোধীদের প্রধান টার্গেট ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দলটির অনেক নেতা নিজেদের দলে ফেরানো কিন্তু বিদেশি দূতাবাস গুলোর করা আপত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেনি ভাঙতে পারেনি জাতীয় পার্টিকে এখন বৈষম্যের লক্ষ্য হলো আওয়ামী লীগ করে উপজেলা ও দলে আর জাতীয় পার্টিকে যে থেকে রাখা সমন্বয়দের কয়েকজন যেসব আসন থেকে নির্বাচন করবে সেগুলো জাতীয় পার্টির ঘাটি হিসেবে পরিচিত জোর করে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার মনোভাবও এরই মধ্যে প্রশ্নের জন্ম দিয়েছেন বিশেষ করে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্তের আগে প্রধান উপদেষ্টার সচিবের নিজ থেকে এ বিষয়ে ফেসবুকে দেন বিষয়টি নিয়ে না হয় বেশ কয়েকটি বিদেশি দূতাবাস সরাসরি নিজেদের আপত্তির কথা জানিয়েছেন সরকারকে শুধু আপত্তি নয় বিষয়টি নিয়ে আলোচনা করতে জরুরি নিমন্ত্রণে ত্রিশে জানুয়ারি মার্কিন চার্চের বাসায় সকালে নাস্তা করতে যান মির্জা ফখরুল ও আমির কসরু আহমদ চৌধুরী খবর হলো সকালে নাস্তা সারতে সার্তি বৈঠকে ছাত্রদের দল গঠনের তৎপরতা সরকারের সুদূর প্রসারী পরিকল্পনা আওয়ামী লীগের কর্মসূচি জাতীয় পার্টিকে মাঝে নামানোর বিষয়ে আলোচনা হয় বৈঠকের সিদ্ধান্ত হয় আওয়ামী লীগের পাশাপাশি জাতীয় পার্টিও সামনে কর্মসূচি দিবে